আর আপনাদের তো এখানে ওই পাশেও তো মনে হয় স্টল ছিল, এটাও আপনাদের।
হ্যাঁ, ওইটাও আমাদের, এটাও আমাদের।
এইখানে আপাতত বসেন।
ওইটা অফ থাকার কারণে এখন এটা অফ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমরা চলে আসলাম এবং আজকের ভিডিওটা হবে হাঁসের মাংস নিয়ে। তো আমরা আছি উত্তরায় দিয়াবাড়িতে হাঁসের মাংস, এবং এই দোকানটির নাম হচ্ছে শ্বশুরবাড়ি। তো আমরা দেখব এই দোকানে কি কি হাঁসের মাংস আছে এবং দাম কত এবং এইখানের হাঁসের মাংসের মানে টেস্ট কেমন সেটাই জানার চেষ্টা করব। সবাই সাথেই থাকুন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখতে পাচ্ছি হাঁসের মাংসের অনেক আইটেম। বেশিরভাগ দোকানে তো দেখি যে দুই রকমের আইটেম থাকে হাঁসের মাংস, চীনা হাঁস এবং দেশি হাঁস। তো এইখানে আছে কয়েক রকমের আইটেম। তো এই যে এই আপু হচ্ছে এলো দোকানে, মানে স্টার্ট করছেন তো আপনি নাকি আপনি মালিক? আচ্ছা, তো আপুর সম্বন্ধে মোটামুটি অনেক ভিডিওতে সবাই জানেন, আর আমি এত বেশি মানে আর পেঁচাবো না আর কি। মডেলিং করে আপু যতটুকু জানি, এর সাথে ব্যবসা। তো আপনার এই এটা কি হাঁসের লাল ভুনা?
এটা হচ্ছে দেশি হাঁসের লাল ভুনা।
আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, পাঁচ পিস যাবে।
পাঁচ পিস যাবে, লেগ পিস মানে সহ পাঁচ পিস,
লেগ পিস যাবে, পাখনা যাবে, গলা যাবে, মিলিয়ে পাঁচ পিস যাবে।
পাঁচ পিস যাবে। আর এটা
এটা হচ্ছে আপনার দেশি হাঁসের কালা ভুনাটা, এটাও পাঁচ পিস দুশো পঞ্চাশ টাকা।
কালা ভুনা, এটা দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে।
আর এটা আছে আপনার হাঁসের চুই ঝাল, এটাও পাঁচ পিস দুশো পঞ্চাশ টাকা।
চুই ঝাল, চুই ঝাল থাকবে সাথে, আর রসুন এক্সট্রা।
জি, চুই ঝাল থাকবে, রসুন থাকবে,
এটা পাঁচ piece Same price.
same price.
এইটা এই যে এইটা হচ্ছে একটু আনকমন রাজহাঁস, এটার প্রাইসটা কত?
এখানে আছে আপনার রাজহাঁস, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। লেগ দিয়ে খেলে দুই পিস, লেগ ছাড়া খেলে তিন পিস। এটা অনেক বড়,
হ্যাঁ, লেগ পিসটা অনেক বড়। এটা লেগ পিস দিয়ে খেলে,
দুই পিস, আর লেগ ছাড়া খেলে তিন পিস।
ও লেগ ছাড়া মানে তিনশো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে।
এখানে আছে আপনার গরুর মাংসের লাল ভুনা,
গরুর মাংসের লাল ভুনা, এটাও কি আড়াইশো?
এটা আড়াইশো, পাঁচ পিস যাবে।
পিস কত পিস যাবে? পাঁচ পিস,
এটা আছে আপনার গরুর মাংসের কালা ভুনা, এটাও পাঁচ পিস দুশো পঞ্চাশ টাকা।
পাঁচ পিস দুইশো পঞ্চাশ।
এটা আছে আপনার গরুর মাংসের চুই ঝাল, এটাও চুই থাকবে, রসুন থাকবে, পাঁচ পিস মাংস থাকবে, সলিড মাংস যাবে, কোনো হাড্ডি যাবে না, হাড় হাড় যাবে না, আড়াইশো সেম প্রাইস।
হাড্ডি যাবে না এটার সাথে, এটাও আড়াইশো।
এখানে আছে আপনার গরুর কলিজা, এটাও দুশো পঞ্চাশ টাকা, দুজন পরিমাণে খেতে পারবে, কোয়ান্টিটি এরকম দেওয়া হয়,
আর কলিজা, হ্যাঁ এটা প্রাইস একই দুইশো পঞ্চাশ।
এটাও দুশো পঞ্চাশ টাকা। এখানে আছে আপনার হচ্ছে গরুর বট, যেটা হচ্ছে আপনার একশো আশি টাকা, কোয়ান্টিটি দুজন পরিমাণে খেতে পারবে, এরকম দেওয়া হয়।
আচ্ছা একশো আশি। আর রুটি আছে সাথে,
এখানে চালের রুটি আছে, চাপটি আছে, ছিটা রুটি আছে।
চালের রুটি কি দশ টাকা নাকি?
চালের রুটি দশ টাকা, চাপটি বিশ টাকা, ছিটা রুটি বিশ টাকা।
হাঁসের মাংস অর্ডার করলাম এবং গরুর বট অর্ডার করলাম। তো দেখি এখানে হাঁসের মাংসটা কেমন। মানে প্রচুর পরিমাণ কিন্তু এই দোকানে আমরা সুনাম দেখছি, বিভিন্ন জায়গায় মানুষ খাওয়া দাওয়া করছে। তো অনেক ভিডিও এখানে হয়েছে, কন্টেন্ট ক্রিয়েটাররা অনেক ভিডিও করছে। একদম লাস্ট পর্যায়ে শীত তো শেষ, শীতের সময় কিন্তু হাঁসের মাংসটা মানে সব থেকে বেশি আর কি চলে বা মানুষের পছন্দের খাবারের মধ্যে একটা থাকে শীত শেষ পর্যায়ে। তো লাস্টের দিকে আমরা এই ভিডিওটা করছি। তো এই রুটি দিয়ে, এই দশ টাকা পিস রুটি, এটা দিয়ে ফার্স্টে আমি একটু বটটা খেয়ে দেখি। একশো আশি টাকা প্রাইস বট। বিসমিল্লাহ।
হুম, টেস্ট ভালোই আছে এবং এটার মধ্যে সরিষা তেলের একটা স্মেল আছে এই বটের মধ্যে, ভালোই, খারাপ না। এই হচ্ছে হাঁসের মাংস, দেশি হাঁস। এখানে পাঁচ পিস মাংস থাকবে, লেগ পিস সহ। ঝোলটা খেয়ে দেখি কেমন লাগে। ক্লোজ আসা হয় না। হুম, আনকমন আছে। এনে রান্নাটা হয়েছে হলো সরিষার তেলের, একটা ঝাঁজ আছে সরিষার তেলের, মানে নাকে আসে এরকম। মাংসের কোয়ালিটি কেমন, সিদ্ধ কেমন হয়েছে ওটা দেখি। হুম, একদম সফট মাংস, শক্ত না। আর বিশ টাকা এই চাপড়ি। হুম, চাপড়িটা ভালোই আছে। এখানে সিটা রুটি আছে,
লুচি পরোটাও আছে।
লুচি পরোটা। ওটা কত? লুচি কত?
লুচি বিশ টাকা, পরোটা বিশ টাকা।
ও বিশ টাকা করে,
শুধু চালের রুটিটা হচ্ছে দশ টাকা করে, আর বাকি সব।
আর সব বিশ টাকা। ভালো আছে খাবারের মান এখানে ভালো, খারাপ না। অনেক জায়গায় মানে হাঁসের মাংস অনেক আগের থাকে, বা খাওয়ার পরে মনে হয় যে আগের, মানে ওইরকম লাগতেছে না, মনে হইতেছে যে না টাটকা। তো আমার মোটামুটি তিন চারটা হাঁসের মাংস এই বছর তো ভালো পরিমাণে হাঁসের মাংস ভিডিও করা হয়েছে, এর মধ্যে দুইটা তিনটা হাঁসের মাংস আমার কাছে ভালো লাগছে, এর মধ্যে এইটা একটা। তো ভিডিও আমি এখানেই শেষ করছি, ভিডিও আর বড় করবো না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করে জানাতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।